ফর্সা দেখছো তো? হ্যাঁ, আমরা ডায়মন্ডে গজল বলতে গেছি, অনেকটাই গজল পরিবেশন করেছি। একটা মা ডাইরেক্ট একদম মজলিস থেকে বলছে, মতিউর ভাই সব গজল হয়েছে, একটু মদ খোরের গজল বলো না। আল্লাহ সাক্ষী রাতকালে বলছি, বলছে আমাদের স্বামীগুলো শুধু মদ খায় আর উদম পেড়োয়, যেরাম মদ খায় সেইরাম মারে। আমি বলি, তাই তাহলে তো বলতেই হবে। মায়েরা শুনুন, দুনিয়ার জমিনে স্বামীদেরকে মদ খেতে দেবেন না। মদ খেলে গায়ে জ্ঞান থাকে না, খালা না বুক চিনতে পারবি বলে তুই কেটা সরি যা, একতাল গু হঠাৎ করে শুয়ে বটে এই গুতি, গায়ে জ্ঞান নি তো, রাস্তাতে এই না এই না করতে পড়ে গে খবর বলছি ভাই খাওয়া ডবল হয়ে বুঝলি, কুড়ি টাকা চুল্লু খেয়ে চল্লিশ টাকার পাকাম করে রাস্তায় চিতে শুয়ে রে। তুমি দুনিয়ার জমিনে সবার শীত লাগবে, মদ করে জীবনে শীত লাগবে না। যেই মদ খাবে পাতা কর ধরে পুকুরি ফেলে দিয়ে ডুবে মরে যাবে। হ্যাঁ, তাই বলে সত্যি দিও না, তাহলে আমার গজল বলা হবে না। চলো মায়েরা, মদ খোরের গজল ইউটিউবের একদম বিখ্যাত কালাম পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। এই মদ খোরের গজল কিন্তু খারাপ মাইন্ডে নেবেন না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ঘটনা ঘটেছিল। এতটা লাইভ চলছে, আমি বলি মিথ্যা বলছি না বাপ। ওমরে ফারুক যখন লকআপ পেয়ে গেল, মদিনার মানুষ আগে মদ পান করতেন। ওমরে ফারুক লকআপ পাওয়ার পরে মদিনাতে ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে, সমান সমান। আমরা এইরকম বিচার করি, কর্মীর ছেলে ধরা পড়িয়েছে দু লাখ দে মারে, ওই যে কেলা পেনে এক লাখ আর মেয়ের বাপের এক লাখ, হাত পালে রাও এক লাখ বুঝানি। এই হচ্ছে বড় গন্ডগোল। চলো সেই মদ করে গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনো, মস্তাই মোটো। তুমি সাউন্ড দাও না, একদম বাসি, বাস্তবিক বলছি, অসাধারণ সাউন্ড। চলো মন দিয়ে শোনো।
আরে জাহানের বাদশা ওমর পীর জামানা, আরে জাহানের বাদশা ওমর পীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়। ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল সুদূর মদিনাতে, যে মদ খাবে শাস্তি পাবে, মদ বিক্রি করবে শাস্তি পাবে, সমান সমান শাস্তি।
মদ বিক্রি করলো শাস্তি। এমনি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শোনো।
আরে জাহানের বাদশা ওমর পীর জামানা, আর তো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। আর তো জাহানের বাদশা ওমর জামানা, আর তো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করে তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসী, হযরত ওমর দেশবাসী করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না। যে খাবে ওমর দেবে ওমর, ওমরে ফারুক বলছে, যে খাবে ওমর দেবে ওমর পাবে সমান সাজা। হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা। আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
মিথ্যা বলছি না বলো বাপ? একদম সঠিক। আপনি গ্রামে ইমাম সাহেব শুনে দেখবেন। এবার কি হলো, এই ঘোষণা দিয়ে দিল, কিন্তু যারা পরিচিত মদ খায় তারা এক চান্সে জীবনে ভালো হয়? যতই যাই করুক বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আবার এক ঢোক মারবে, তাও মারবে। ওদের ওই ওই নিয়ম, খাবি। কি হলো, মদিনায় বাড়ি একটা যুবক বড় একটা চাদর নিল, এক বোতল মদ নিল। একদম একদম মিথ্যা বলছি না। একটা বড় চাদর নিল, এক বোতল মদ দিল, এক ঢোক করে মদ খায়, আর মদের বোতলটা চাদরের ভিতরে সেরে রেখে কাউকে দেখতে দেয় না। একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একই পথ দিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে মদ খোরের দিকে এগিয়ে আসছে। মদ খোর দেখে অবাক, বলছে তা ও আল্লাহ, এ কি হলো? এ তো ওমরে ফারুক, যিনি ঘোষণা দিয়ে দিল মদ খেলেও শাস্তি, মদ বিক্রি করলেও শাস্তি। ওমরে ফারুকের কাছে সবসময় লঙ্কা তরবারি থাকে, আজ আমার অবস্থা কি হবে? চলো এমডি মতিউর রহমান কি বলছে একটু মন দিয়ে শুনুন।
একদিন এক মদ খোর, একদিন এক মদ খোর যাচ্ছিল পথরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে। রাস্তার মাঝে দেখো, রাস্তার মাঝে দেখো ওমরকে দেখা পাই, সে কি বলবে কি করিবে কোনো জবাব না, সে কি বলবে কি করিবে কোনো জবাব না। আর তো জাহানের বাদশাহ বীর জামানা, আর তো জাহানের বাদশাহ বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমরে ফারুক বলতে লাগলেন, ওগো যুবক বলো বলো, চাদরের ভেতরে আমায় দেখানোর জন্য নয়, বরঞ্চ আমি দেখতে পেয়েছি বলে কি লুকাচ্ছ বলো বলো। ওমরে ফারুকের উত্তরে বলেছিল, ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, চাদরের ভিতরে দুধ রেখেছে দুধ।
তুমি জলসা করতে বলেছো, তাই একটুখানি হাফ চামচ বুঝাওনি, চাদরের ভেতরে দুধ রেখেছি। ওমরে ফারুক বললো, কই চাদর সরাও, কেমন দুধ রেখেছো আমি একটু দেখবো। সারা জীবন মদ খেয়ে এখন দুধ খাচ্ছ, দেখবো কি রয়েছে দেখবো, শিগগির চাদর সরাও। যেই চাদর সরিয়ে দিল, তখন আল্লাহর করিশ্মা কি হয়েছিল একটু মধ্যে শুনুন।
হযরত উমর বলে দেখি চাদরের ভেতর কি, হযরত উমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছে, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছে। ওমর ফারুক বলে দেখি, ওমর ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। আর জাহানের বাদশাহ ওমর বীর জামানা, আর জাহানের বাদশাহ ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
যেই চাদরটা সরিয়ে দিল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ওমর ফারুকের দু নয়নে সঙ্গে সঙ্গে মদটাকে দুধে পরিণত করে দিল।
সঙ্গে সঙ্গে মদটা দুধে পরিণত হয়ে গেল। তখন মদখোর ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে আর বলছে, আল্লাহ আল্লাহ, সত্যি ওমর ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে, আমি মদখোর আপনার কাছে জবান দিলাম, যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবে আর মদ কোনোদিন স্পর্শ করবো না। একবার চিল্লে বলুন না সুবহানাল্লাহ। সেখান থেকে মদ তার লাইফে মদ ছেড়ে দিল। আমাদের গ্রামের ছেলেপিলে ছাড়বে? বলতে মতিউর আমি খাবো, তোর দাদুর কি, তোর আব্বার কি, তোর খালুর কি, আমার বাপের টাকায় আমি খাবো। খা, গোলা গোলা খা, ভেতর ঢোক, মেরি শেষ করতে দেবে। কিন্তু ভেতর যাওয়ার যা টাইম। হ্যাঁ, দুনিয়ার জমিনে আমাদেরকে যে নবীর ওসিলা করে আমরা পেয়েছি, একটাও কাজ কারবার আমরা করি না, বরঞ্চ শুধু খেয়ে খেয়ে বেড়াচ্ছি। কবরে ঢোকো, একেবারে মেরে ধোঁয়া তুলে দেবে। আপনারা মার খাবেন, আমিও খাবো। আমার যেই মারবে, আমি বলে আল্লাহ বলো কম মারতি, বলো গায়ে গোশ নেই, ভালো ভালো ইসলামিক কথাবার্তা বলতাম, কেউ শুনতো? কেউ শুনতো না। মন দিয়ে শুনুন, আল্লাহর সঙ্গে একজন টক্কর দিয়েছিল, নাম তার সাদ্দাত। আল্লাহ কি বলল, আল্লাহ আমি আপনার দেওয়া জান্নাতে যাব না, আপনার দেওয়া জান্নাতে যাব না। বলছে কে? কথা বলেন।